আবারও চলে আসলাম আজকে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে চলেছে নবদ্বীপের lal doi। নবদ্বীপ মানেই দই আর দই মানেই নবদ্বীপ। তাছাড়াও রয়েছে নবদ্বীপের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। আর আজকে দুটো দোকানের বেশ, নবদ্বীপের দুটো বেশ দোকানের কম্পেয়ার হবে আজকে। সেটি হলো নবদ্বীপ মিষ্টান্ন ভবন সামনেই রয়েছে, আরেকটা নেক্সট যাবো আমরা পাঁচুদার দোকানে, পাঁচু ময়রার দোকানে। এই দুটো দোকানে আজকে কম্পেয়ার হবে কোন দোকানের দইয়ের বেস্ট। চলো আজকে ভিডিওটি শুরু করছি আর আমরা এখন যাবো। চলো দইটা নিয়ে আসা যাক, বেশি দেরি করা যাবে না। lal doi সেটি কেমন, অনেকে তো বলে দুর্দান্ত জগৎ বিখ্যাত lal doi, সেটি আজকে আমি এখন দেখাবো আর খাবো, খেয়ে তোমাদেরকে জানাবো কেমন, কোন দোকানের দই বেস্ট। আর নাম করা নবদ্বীপের দুটো দোকানে আজকে দই খাবো। দাদা দই কত করে দাদা? শ?
আঠাশ টাকা।
হ্যাঁ, আঠাশ টাকা শ।
আঠাশ।
তাহলে একশো আমাকে দই দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে এখানে ভোগের প্রসাদ পেয়েছি, ভোগে লাগবে না, আমি ভোগের প্রসাদ নিয়েছি তোর সাথে, সেটা ভাজিয়ে দিয়ে দেবো। ঠিক আছে,
একশো। একশো। দইটা কোথায় পাবো? হ্যাঁ দইটা মিষ্টান্ন ভবনের দোকান। তো দোকানের নামটা কি আছে?
মিষ্টান্ন ভবন।
মিষ্টান্ন ভবন। এখানে
প্রতিষ্ঠাতা আমাদের মালিক রামকৃষ্ণ ঘোষ, যার নামে সবাই দোকান চেনে।
আচ্ছা আচ্ছা, কোথায় আছে দোকানটা?
এটা আমাদের নবদ্বীপ খেয়াঘাট, যেটা সবাই বড়ালঘাট নামে পরিচিত।
বড়ালঘাট নামে পরিচিত। আর কেজি কেমন রয়েছে এখানে দইয়ের?
আমাদের দইয়ের কোয়ান্টিটি কোয়ালিটি একটাই, আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। আর যদি ছোট বড়?
ছোটো বড়ো যেমন ধরুন পাঁচশো আছে, এক কিলো, দেড় কিলো, আড়াই কিলো, কিলো, দেড় কিলো, আড়াই কিলো, চার রকম সাইজ।
আর যারা টেস্ট করবে ছোট কিছু নেই?
আর একশো গ্রাম দুশো গ্রাম আছে।
একশো গ্রাম দুশো গ্রাম, এগুলো কি একই রেট? একশো একই রেট?
একশো দুশো নিলে, কেটে নিলে একটু রেটটা আলাদা, মানে দু টাকা বেশি।
একটু রেটটা আলাদা পড়বে, দু টাকা বেশি।
মানে ওর কেজি হিসাবে নিলে আড়াইশো, কেটে নিলে দুশো আশি, তিন টাকা বেশি।
আচ্ছা, আর তোমার নাম কি রয়েছে?
অভিজিৎ মণ্ডল।
কত বছরের পুরনো দোকান এটা?
ষাট সত্তর বছর প্রায়, তাও বেশি হতে পারে।
প্রায় ষাট সত্তর বছর।
মানে আমি এখানে কাজ করি তো, আমরা স্টাফ কর্মচারী, আনুমানিক অনেক পুরনো দোকান।
আচ্ছা আচ্ছা, thank you দাদা। আমার কাছে এখন চলে এসছে আঠাশ টাকা দামের দই, একশো গ্রাম দই নিয়েছে আঠাশ টাকা। আর তোমরা ভিডিওর মধ্যে শুনে নিয়েছো, যারা কেজি নেবে তারা আড়াইশো টাকা করে নেবে। আর এই দইটার একটা বিশেষত্ব আছে, সেটি আমি প্রত্যেকবার দেখিয়ে থাকি, আমার আগের ভিডিওতে দেখিয়েছি। এটি khir doi বা চাক্কু দই নামে পরিচিত। এবং এটিকে আমি যদি উল্টে দিই না, উল্টে দিই, দিলাম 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 দিলাম, নট নরণ চরণ পড়ছে না, ঠিক আছে। এটা হলো khir doi বা চাক্কু দই নামে পরিচিত। আর এই দইটা একবার খাবো, খেয়ে দেখবো কেমন, কতটা বেস্ট। চলো শুরু করা যাক, এবার টেস্টিং করা যাক কেমন।
এই দইয়ের কোনো তুলনা হয় না, আমি আগেও খেয়েছি। নবদ্বীপের দই মানে সবথেকে বেস্ট রামকৃষ্ণ মিষ্টান্ন ভবন। তো দারুণ দইটা, একদম এ ক্লাস কোয়ালিটির, খুবই ভালো। ফার্স্ট আমি আগেও খেয়েছি, তোমাদেরকে বলেছি, দুর্দান্ত খেতে। মোটামুটি সব কিছুই ঠিক আছে, কিন্তু আমার কাছে যে জিনিসটা লাগছে একটু বেশি কড়া পাক মিষ্টি হয়ে গেছে। এমনি এছাড়া ঠিক আছে, জাস্ট পাকটা ঠিক আছে, কিন্তু মিষ্টিটা একটু বেশি লাগছে আমার কাছে। যারা মিষ্টি খেতে ভালোবাসো তাদের জন্য এটা বেস্ট হবে। চলো এখানে এবার দই খাওয়া শেষ, এবার যাবো আমরা কোথায়, রাধাবাজার পাঁচু ময়রার দোকানে। চলো ওইখানে গিয়ে এবার দইটা টেস্টিং করি এবং তোমাদেরকে বলা যাক কোন দোকানের দইটা বেস্ট। আমরা চলে এসেছি হলো পাঁচুদার মিষ্টির দোকান, আর কি পাঁচু ময়রার মিষ্টির দোকান। এটি হলো রাধাবাজারে রয়েছে দোকানটি। এখন ভেতরে যাবো আর দই টেস্টিং করবো গাইস। চলো দইটা কেমন হয় সেটি এখন তোমাদেরকে জানাবো। চলো চলে এসেছি ভেতর দোকানে, চলো যাওয়া যাক দোকানের ভেতরে আর তোমাদেরকে বলা যাক কোন দোকানের দইটা বেস্ট। কেমন আছো কাকা? ভালো আছো? হ্যাঁ, দই কেমন কি কোয়ালিটি?
দই একরকমই হয়, lal doi হয় একটা, sada doi হয় একটা।
lal doi আর sada doi। আচ্ছা একটা কথা আমাকে বলেন, নবদ্বীপে এত যে দই ফেমাস কেন, সেই জিনিসটা একটু যদি বলেন।
দই দুধ জাল হয়ে হয়, যেটা হয় সেটাই তো কোথাও হয় না। এখানে নবদ্বীপের মতন দুধ জাল হয়ে তো দই কোথাও হয় না, ওর জন্যই নবদ্বীপের দই ফেমাস।
আচ্ছা, এখানে কেমন কি রয়েছে দইয়ের রেট?
লাল আড়াইশো টাকা, সাদা দুশো টাকা।
লাল আড়াইশো টাকা, সাদা দুশো টাকা। দোকানটা যে কত বছর পুরনো যদি একটু বলেন?
অনেক বছর, প্রায় আশি পঁচাশি বছর বয়স।
হ্যাঁ, আশি পঁচাশি বছর পুরনো। আর এই লোকেশনটা কি আছে, অ্যাড্রেসটা?
দক্ষিণবঙ্গ পাড়া।
দক্ষিণ বঙ্গপাড়া, রাধাবাজার মোড়। আর আপনার নাম? নিমাই দাস। এই দোকানটা পাঁচু কাকা যে যার দোকান, উনি আপনার বাবা? আচ্ছা আচ্ছা, ওনার বাবার দোকান, মানে বিশাল নাম নবদ্বীপে এই দোকানটা খুব ফেমাস। তোমরা যারা আসবে অবশ্যই একবার অন্তত দইটা টেস্ট করো, আমি বলবো, কারণ বারবার তোমাদেরকে এখান থেকেই দই খেতে ইচ্ছা করবে। তো
মালপোয়া দিয়ে হয়নি, আমিত্তি হয়েছে।
ঠিক আছে, আমাকে একশো গ্রাম একটা lal doi দিন।
একশো গ্রাম নেই, লাল নেই, সাদা আছে, সাদা খেয়ে দেখতে পারো। লাল কাটা দই আজকে নেই।
যা লাল নেই
লালে সব আসতে হয়। রসমালাই, রসমালাই আছে তো, হয়ে যাবে।
তাহলে দিন একটা সাদাই দিন।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ খাবেন তো?
তাই সাদা দই নিতে হবে, কি করবো, lal doi বলছে আজকে কাটা নেই, আজকে আমাকে সাদা দই খেয়ে তোমাকে রিভিউটা দিতে হবে। যাক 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 যাই হোক, কী আর করা যাবে, আমরা তো lal doi টেস্ট করলাম ওই দোকানে, সাদা দইটা এবার টেস্ট করা যাক, সেটি তোমাদেরকে এখন জানাই।
আগাগোড়াই হয় এখন।
বলছি lal doi যদি একশো গ্রাম ভাড়ে নিই তা পঁচিশ টাকায় কি সব পড়বে? চলো sada doi চলে এসেছি। দেখো গাইজ, আমরা এসেছিলাম বেসিক্যালি লাল দইটা খেতে। lal doi পাওয়া যায় এই দোকানে, আর আজকে আমাদের দুর্ভাগ্য লাল দইটা নেই, সেই sada doi আজকে টেস্ট করবো। এই দইটা নিয়েছিল কুড়ি টাকা শ, আর যেটা খেয়েছিলাম ওটা আঠাশ টাকা শ নিয়েছিল। আর এই lal doi পাওয়া যাবে একশো গ্রামে এখানে পঁচিশ টাকা শ, সেটা আমি আরেকদিন রিভিউ দেবো তোমাদেরকে। কিন্তু সাদা দইটা কেমন খেতে দেখা যাক। তাহলে আর দেরি কেন, সন্ধ্যে সন্ধ্যা থেকে এক ডগি চলে এসছে, ঠিক আছে চলো সাদা দইটা খাওয়া যাক। ও মা গো, মুখে দিতেই গলে যাচ্ছে, এ তো অতুলনীয়, সুপার সুপার ফার্স্ট ক্লাস, একদম দারুণ। কিন্তু সত্যি পাঁচু কাকার দোকানের দই আমি আগে কখনো খাইনি, এই ফার্স্ট আমি পাঁচু কাকার দোকানে খাচ্ছি। দারুণ কিন্তু দইটা, জাস্ট অমায়িক খেতে, অমায়িক দারুণ। আমি বলবো এটা হলো রাধাবাজারে রয়েছে। আর তুই আমাকে ওকার দোকান, এই দোকানটা হচ্ছে রাধাবাজার। এদিকে রাধাবাজারের লোকেশনটা একটু দেখিয়ে দে, সেটা ঘুরিয়ে নিয়ে চলে আয়। পাঁচু মাইরার দোকান, আর দইটা বেশ দারুণ খেতে। কিন্তু আমি বলবো এবার এই দুটো দোকানের থেকে আমার কাছে যে দইটা বেস্ট লেগেছে সেটা হলো নবদ্বীপের সব দোকানের দই বেস্ট, ওই দোকানের দইটা খারাপ ছিল না, দারুণ ছিল। আর সাদা দইটা সবথেকে আমার কাছে বেস্ট লাগলো। আমি সাদা দই সচরাচর খুব একটা ভালো খাই না নবদ্বীপে থেকেও, কিন্তু এই পাঁচু কাকার দোকানে সাদা দই দারুণ কিন্তু, মানে কোনো দানা নেই, কোনো কিছু নেই, জাস্ট মুখে দিলেই গলে যাচ্ছে। তাই বলবো তোমরা নবদ্বীপে যখনই আসবে তোমরা দুটো দোকানের থেকে অবশ্যই দই নিতে পারো, এক পাঁচু কাকার দোকান থেকে আর রামকৃষ্ণ মিষ্টান্ন ভবন তোমাদেরকে আগেও দেখিয়েছি। দুটো দোকানের বেস্ট দইয়ের কোয়ালিটি এ ক্লাস, একদম দারুণ দুর্দান্ত দই পাবে। চলো আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার দই খেতে খেতে কোনো এক নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে, টাটা। একটা ভালো লেগেছে, বাজেট কম তাই একটা দইকে ভাগাভাগি করে খাচ্ছি, ঠিক আছে।
তোকে ওকে দেওয়া হচ্ছে না।
ও বলছে আমি দই খাবো না, ও আমার থেকে আমি বলে এক চামচ নিয়ে দেখ তো কেমন দইটা, বলছে না ছাড়া যাবে না কেমন। ও বলছে পুরোটাই খাবো, কিন্তু হুম
এর সাথে তো আমিও ছিলাম, আমিও খেয়েছি, আমি তো ক্যামেরাম্যান।
এদিকে এই যে এদিকে সুমিত রয়েছে, ঠিক আছে। তো ও খেয়েছে কন্টিনিউ। দইটা কেমন ছিল ভাই,
আমার দারুণ দারুণ।
কি বলবি? এখানে
নবদ্বীপে এরকম দই কমই পাওয়া যায়,
নদী এরকম দম কমই পাওয়া যায় না।
এই দোকানটাতে বেটার দেখলাম।
পাঁচু কাকার পাঁচু কাকার দোকান নাম করা দোকান, প্রায় একশো বছরের কাছাকাছি পুরনো দোকান, নাম অনেক শুনেছি কিন্তু এই দোকানের। তো এই দোকানে দই খাইনি,
আমি খাইনি, এ আমার বন্ধু খাওয়ালো তাই আমি খেলাম।
তো এই দোকানের দই এই দোকানের দই আগে কখনো খাইনি, সত্যি অসাধারণ অতুলনীয় দই। সাদা দইটা বেস্ট, লাল দইও খাবো তোমরা।
আর একটু হবে।
এই বলছে আরেক চামচ দে, ধর এটা ধর।
তোমরা এই ভিডিওটার রেসপন্স কেমন দাও আর আরও কীরকম ভিডিও চাও দইয়ের, তো এই ভিডিওটা যদি রেসপন্স ভালো আসে তাহলে আমি আগামী দিনে আরও নতুনত্ব দইয়ের ভিডিও নিয়ে আসবো। আর নবদ্বীপের লাল দই কীভাবে তৈরি হয় হ্যাঁ তার ভিডিও আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই দেওয়া আছে, তোমরা একবার গিয়ে ভিজিট করেই আসতে পারো। চলো আজকে এখানেই বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।